ভোরের ঠান্ডা রাস্তা, ফুটপাথের ধারে দুটো ছোট পাপি গুটিসুটি হয়ে আছে। একটা একটু বড়, আরেকটা ছোট, ওর বোন। বোনটা খুব দুর্বল, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। বড় পাপিটা বারবার ওর গায়ে লেগে থাকে, নিজের শরীর দিয়ে ঠান্ডা আটকাতে চায়। মানুষ আসে যায়, কেউ দেখে না। একজন লোক থামে, বড় পাপিটার দিকে তাকায়, ভাবছে এটা তো বাঁচবে। হাতে বিস্কুট বাড়িয়ে দেয়। বড় পাপিটা শোকে, কিন্তু খায় না। ও ধীরে ধীরে বিস্কুটটা ঠেলে দেয় বোনটার দিকে। লোকটা থমকে যায়। ঠিক তখনই বোনটার চোখ একটু খোলে, নড়ে ওঠে। লোকটা নিজের জ্যাকেট খুলে দুটো পাপির ওপর জড়িয়ে দেয়। বড় পাপিটা তক্ষুনি লেজ নাড়ে। সে বুঝে যায়, আজ সে একা বাঁচেনি, আজ ওর বোনটাও বেঁচেছে।